নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো sottivoutikkahini। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 7টায় sottivoutikkahini শোনার সময়। বন্ধুরা, আজকের গল্পটি উত্তরপ্রদেশের একটি ছেলেকে নিয়ে, যার নাম মুকেশ। তাই আসুন এখন মুকেশের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শুনি। কিন্তু গল্প শুরু করার আগে যেমনটা আমি তোমাদের সবসময় বলি যে তোমরা নিশ্চয়ই অনেক গল্প শুনেছ, কিন্তু আমি আশাবাদী যে আজ আমাদের গল্পটি শোনার পর তোমরা সত্যিই ভয় পাবে। আমি তোমাদের শুধু অনুরোধ করছি যে যদি তোমরা এই গল্পটি সম্পূর্ণ শোনো তাহলে তোমরা সত্যিই এটি অনেক উপভোগ করবে। এছাড়াও যদি তোমরা প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা করলে তোমাদের সাথে আমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং আসন্ন ভিডিওগুলি তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাই সময় নষ্ট না করে দ্রুত আমাদের গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম মুকেশ আর আমি উত্তরপ্রদেশে থাকি। আসলে গল্পটা সেই দিনের যখন আমরা সবাই আমাদের পৈতৃক গ্রাম ছেড়ে দূরে একটি নতুন জায়গায় বসবাস করতে এসেছিলাম। বৃষ্টির অভাবে প্রতি বছর গ্রামে কৃষিকাজে প্রচুর ক্ষতি হতো, যার কারণে বাবা কৃষিকাজ ছেড়ে কিছু ব্যবসা করতে চেয়েছিলেন। আর সেই চিন্তাভাবনা নিয়েই আমরা সবাই এই ছোট্ট শহর কিষানপুরে থাকতে এসেছিলাম। আমার বাবার বন্ধু মনোহর কাকা এখানে থাকতেন। তিনি আমাদের থাকার জন্য একটি বাড়ি কিনে দিয়েছিলেন এবং এখন তিনি আমার বাবাকে তার কাজ শুরু করতে সাহায্য করছিলেন। মনোহর কাকা এই শহরে সবচেয়ে ধনী ব্যক্তি ঠাকুর বীরেন্দ্র প্রতাপ সিংয়ের কাছে কাজ করতেন এবং এই শহরে তার প্রাসাদের দেখাশোনার দায়িত্বও তার উপর ছিল। সেই প্রাসাদটি সম্প্রতি বসবাস করা হয়েছিল, তাই তিনি এই প্রাসাদে আমাদের থাকার ব্যবস্থা করেছিলেন। আমরা জিজ্ঞাসা করলে তিনি আমাদের বললেন যে ঠাকুর সাহেবের অনেক প্রাসাদ রয়েছে, এখন তিনি সব প্রাসাদে থাকতে পারবেন না। যাই হোক, আমাদের নতুন জায়গায় থাকার জন্য ঘরের সমস্যা সমাধান হয়ে গেছে এবং এখন বাবা কোনো চিন্তা ছাড়াই তার কাজে মনোনিবেশ করতে পারেন।
আমার বাবা এবং আমি ছাড়াও আমাদের পরিবারে আরও দুজন সদস্য ছিল, আমার মা এবং আমার ভাই রমেশ, যে আমার থেকে 2 বছরের ছোট ছিল। আমরা দুজনেই শহরে সরকারি স্কুলে ভর্তি হয়ে পড়াশুনো শুরু করেছিলাম। প্রতিদিন আমরা একসাথে স্কুলে যেতাম এবং ফিরে আসার পর আমরা প্রাসাদ থেকে বেরিয়ে খেলাধুলা করতাম। ধীরে ধীরে আমরা সেখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতাম এবং মানুষের সাথে মিশে যেতাম। আশেপাশের লোকেরা অনেকবার আমার মা এবং বাবাকে ধমক দিয়েছিলেন যে তোমরা সবাই এই জায়গায় নতুন, তোমাদের ছেলেদের যত্ন নিও এবং প্রাসাদের পিছনের বুড়ো গাছে তাদের যেতে দিও না। কারণ জিজ্ঞাসা করলে তারা তাদের বলতো যে ওই গাছে একটা ডাইনির ছায়া থাকে, যে অবিবাহিত ছেলেদের উপর খারাপ নজর রাখে এবং তাদের ধরে ফেলে। যখন কেউ তার খপ্পরে পড়ে সে কোনো অবস্থাতেই টিকে থাকতে পারে না। এই কথা শুনে আমার মা ভয় পেয়ে যেতেন, কিন্তু বাবা সবসময় হেসে উড়িয়ে দিতেন এবং বলতেন যে সর্বত্র একই গল্প, প্রতিটি পুরাতন গাছে অবশ্যই কিছু না কিছু ছায়া থাকে। এভাবে দিন কেটে গেল এবং আমাদের সেখানেই থাকতে হলো। কিন্তু একদিন রমেশ ভাইকে ওই গাছের দিকে যেতে দেখা যায়, তখনই আমরা তাকে ধরে ফেলি। কিন্তু যখন আমরা সবাই রমেশ ভাইকে তুলে হাবেলির দিকে দৌড়ালাম, তখনই সেই পুরনো গাছটির চারপাশের আবহাওয়া খুবই ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করলো। হঠাৎ বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং মেঘের গর্জন শুরু হলো। হয়তো এই সবই করা হয়েছিল আমাদের ভয় দেখানোর জন্য, যাতে এই গাছে থাকা রক্তাক্ত ডাইনির রাগ প্রকাশ করা যায়। আমরা তার মুখোমুখি হতে পারছিলাম না, তাই সেখান থেকে পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। কিন্তু ঈশ্বরের কৃপায় আমরা চারজনে দৌড়ে হাবেলির গেটের ভেতরে পৌঁছালাম এবং সেখান থেকে সেই গাছটির দিকে তাকাতে লাগলাম, যেখানে আকাশ প্রকাশ্যে অশুভ শক্তির রাগ প্রকাশ করছে। সেই ভয়াবহ দৃশ্য দেখে আমরা সবাই ভয় পেয়ে গেলাম। তারপর আমরা রমেশকে নিয়ে হাবেলিতে ভিতরে এসে তাকে সরাসরি তার বিছানায় নিয়ে শুইয়ে দিলাম। বাবা এবং মনোহর চাচা এখন রমেশের দিকে মনোযোগ সহকারে তাকাতে শুরু করলেন, যে কয়েকদিনের মধ্যে খুব রোগা হতে শুরু করেছিল। এবং সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, রমেশ ভাইয়ার শরীরে কিছু আঁচড়ের চিহ্ন দেখা যাচ্ছিল। সেই আঁচড়ের চিহ্ন দেখে মনোহর চাচা এবং বাবা উদ্বিগ্ন চোখে একে অপরের দিকে তাকাতে লাগলেন। কিছুক্ষণ পর রমেশ জ্ঞান ফিরে পেলেন এবং অবাক হয়ে চারপাশে তাকিয়ে বললেন, তোমরা সবাই?
তুমি এখানে কেন এসেছো আর এত রাতে আমার ঘরে কি করছো? রমেশ ভাইয়া যখন এই কথা জিজ্ঞেস করল, কেউ কিছু বলল না এবং তাকে বিশ্রাম নিতে বলার পর সবাই যে যার ঘরে ঘুমোতে চলে গেল। কোনোভাবে সেই রাত কেটে গেল, কিন্তু সকালে আমাদের বাড়ির সবাই খুব চিন্তিত দেখাচ্ছিল আর সেদিন আমাদের স্কুলেও যেতে দেওয়া হয়নি। বাবা আর মনোহর কাকা হলঘরে বসে কথা বলছিলেন। তারপর মা চা এনে তাদের পাশে বসলেন। এবার তারা তিনজনে আলোচনা শুরু করলেন এবং মনোহর কাকা বললেন যে রমেশ হঠাৎ এভাবে রোগা হয়ে যাচ্ছে এবং তার শরীরে আঁচড়ের দাগ দেখা স্বাভাবিক ঘটনা নয়, এটা একটা বড় বিপদের বার্তা। এতে মা ঘাবড়ে গেলেন এবং তাকে থামিয়ে জিজ্ঞাসা করলেন, মনোহর কাকা কী ধরনের বিপদ? মনোহর কাকা বলতে শুরু করলেন এবং তিনি বললেন যে অনেক আগের কথা, যখন এই প্রাসাদটি নতুনভাবে তৈরি হয়েছিল, সেই সময় ঠাকুর বীরেন্দ্র প্রতাপ সিংহের দাদা ঠাকুর ভানুপ্রতাপ সিংহ সেখানে থাকতেন। এই স্থানে ঐতিহ্য অনুসারে স্ত্রীর মৃত্যুর পর বড় ঠাকুর আবার বিয়ে করেন, কিন্তু তাও তার চেয়ে অনেক ছোট এক সুন্দরী যুবতী শ্যামাকে। এখন এটা একটা সাধারণ ব্যাপার যে একজন ৭০ বছর বয়সী পুরুষ ২২ বছরের একটি যুবতী মেয়েকে কিভাবে খুশি রাখতে পারে। শ্যামা তার স্বামী এবং বড় ঠাকুরের উপর অসন্তুষ্ট হয়ে তার জীবনে এবং তার দরিদ্র বাবা মাকে অভিশাপ করতেন, যারা কিছু টাকার জন্য সেই সুন্দরী যুবতীর ইচ্ছা চুরমার করে ৭০ বছর বয়সী ঠাকুর ভানুপ্রতাপ সিংহের সাথে বিয়ে দিয়েছিল। এতে সে খুব রেগে যেত। ঠাকুর সাহেব তাকে খুশি রাখার জন্য তার উপর প্রচুর ধন সম্পদ বর্ষণ করতেন, কিন্তু প্রতিটি যুবতীরই কিছু অহংকার থাকে এবং শ্যামার সেই অহংকার প্রচুর ছিল। বড় ঠাকুর ভানুপ্রতাপ সিংহকে বিয়ে করার পরও যখন শ্যামার প্রত্যাশা পূরণ হয়নি, তখন তার এই আকাঙ্ক্ষাগুলি তার ভেতরে এমন কামলোভের ক্ষুধায় রূপ নেয় যে তা পূরণ করার জন্য তাকে সমস্ত নিয়ম নীতি অতিক্রম করতে হয়েছিল। সে ঠাকুর সাহেবের পরিবারকে দূরে রেখে তার ইচ্ছা পূরণ করতে থাকে। ঠাকুর সাহেবের আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন করে সে তার ইচ্ছা পূরণ করতে থাকে এবং তার কামনা চরিতার্থ করার জন্য সে প্রাসাদের ভৃত্যদেরও রেহাই দেয় না। প্রাসাদের ভৃত্যরা তাদের সুন্দরী ও তরুণী উপপত্নীর সৌন্দর্য এবং আনন্দ উপভোগ করতে শুরু করে। শ্যামা তার কামনা চরিতার্থ করার জন্য ঠাকুর সাহেবের হিসাব নিকাশের দরজাও খুলে দেয়। তার কামনা চরিতার্থ করার জন্য সেই দু হাতে ঠাকুর সাহেবের সম্পদ নষ্ট করতে শুরু করে। সে যখন খুশি যাকে ইচ্ছা তাকে দিয়ে তার কামনা চরিতার্থ করতে থাকে। ধীরে ধীরে এই খবর ছড়িয়ে পড়তে থাকে এবং তারপরে যা আশঙ্কা করা হয়েছিল তাই ঘটে এবং শ্যামার কামনার খবর বিভিন্ন স্থান থেকে বড় ঠাকুর ভানুপ্রতাপ সিংহের কানে পৌঁছায়। বড় ঠাকুর সাহেব শ্যামার এই কাজগুলিকে তার অহংকারী বিরোধী মনে করেন এবং তার মর্যাদা রক্ষা করার জন্য তিনি শ্যামাকে পথ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তারপর একদিন বড় ঠাকুর সাহেব তার লোকেদের সাথে নিয়ে শ্যামাকে হত্যা করে। তার প্রাসাদের পিছনে উঠোনে একই পুরনো গাছের কাছে কবর দেন। কিন্তু শ্যামার গল্প এখানেই শেষ হয়নি। এখান থেকে তার গল্প ভয়াবহ মোড় নেয় যখন শ্যামার তৃষ্ণার্ত আত্মা ঠাকুর সাহেবের কাছ থেকে প্রতিশোধ নিতে একটি বিপজ্জনক ডাইনির আকারে ফিরে আসে। শ্যামার আত্মা ফিরে আসার পর থেকেই ঠাকুর সাহেবের জীবন নরকে পরিণত হয়েছিল এবং শ্যামা যে এখন একজন বিপজ্জনক ডাইনিতে পরিণত হয়েছিল, ঠাকুর ভানুপ্রতাপ সিং এবং তার পরিবারকে নানাভাবে বিরক্ত করতে শুরু করেছিল। রক্তাক্ত ডাইনি কখনো কখনো প্রাসাদে বসবাসকারী লোকেদের কষ্ট দিত, কখনো কখনো সে সেখানকার পশুদের আক্রমণ করত এবং ঠাকুর সাহেবের খেতে দাঁড়িয়ে থাকা ফসলও সে রেহাই দিত না এবং সেগুলো ধ্বংস করত। শ্যামার দুষ্টু আত্মা যে এখন মানুষ থেকে ডাইনিতে পরিণত হয়েছিল, তার অনেক অশুভ শক্তি ছিল, যার কারণে সে প্রাসাদ এবং এর আশেপাশের এলাকায় তাণ্ডব চালিয়েছিল। সে ঠাকুর সাহেবের সমস্ত পুরুষদের যারা তার হত্যার সাথে জড়িত ছিল তাদের একে একে হত্যা করেছিল। রক্তপিপাসা মেটানো যখন সে নিরীহ মানুষকে হত্যা করতে শুরু করে তখন সীমা অতিক্রম করে। কিন্তু তারপরেও শ্যামার ভেতরে কামের আগুন কমেনি। তার কামের আগুন নেভানোর জন্য সে সেখানকার যুবকদের কাছে মায়াবী রূপ ধরে যেত। শ্যামার দুষ্ট আত্মা তার কামনা পূরণের জন্য একটি সুন্দরী নারীর মায়াবী রূপ ধারণ করে এবং ছোট ছেলেদের প্রলুব্ধ করতে শুরু করে এবং তার কামনা বাসনা মেটানোর পর নিরীহ মানুষকে হত্যা করত এবং তাদের রক্ত পান করত। তারপর তার অশুভ শক্তি দিন দিন বৃদ্ধি পাওয়ার ভয়ে বড় ঠাকুর প্রথমে তার পুরো পরিবারকে রাজি করান এই বিপদ থেকে তাদের নিরাপদ রাখার জন্য তাদের শহরের প্রাসাদে স্থানান্তরিত করেন এবং নিজে সেখানেই থেকে যান সেই ডাইনিকে ধ্বংস করার ব্যবস্থা করার জন্য। বড় ঠাকুর ভানুপ্রতাপ সিং শ্যামার অশুভ আত্মাকে নিয়ন্ত্রিত করার জন্য অনেক লোকের সাথে যোগাযোগ করেন এবং প্রচুর অর্থ ব্যয় করেন এবং অবশেষে তিনি একজন শক্তিশালী সিদ্ধ পুরুষের সাহায্য পান, যিনি তার ঐশ্বরিক শক্তি দিয়ে শ্যামার অশুভ শক্তিকে ধ্বংস করার দায়িত্ব নেন এবং বড় ঠাকুর সাহেবকে সাহায্য করতে আসেন। সেই সিদ্ধ পুরুষ ঠাকুর সাহেবকে কয়েকদিন পর পূর্ণিমার দিন একটি ধর্মীয় আচার অনুষ্ঠান করতে বলেন এবং প্রয়োজনীয় সমস্ত উপকরণ নিয়ে অনুষ্ঠানের প্রস্তুতি শুরু করতে বলেন।
ঠাকুর সাহেব ছিলেন ডুবে যাওয়া মানুষের মতো খড় ধরে থাকা। তিনি খুব সাবধানে ধর্মীয় আচারের জন্য প্রস্তুতি নিলেন। ধীরে ধীরে সেই দিনও এলো যখন অশুভ আত্মাকে নিয়ন্ত্রণ করার ধর্মীয় আচার অনুষ্ঠান প্রাসাদে অনুষ্ঠিত হবে। আর নির্ধারিত সময়ের আগেই সেই সিদ্ধপুরুষ হাবিলিতে পৌঁছে গেলেন। পূজা করার জন্য আগ্রহী বড় ঠাকুর সাহেব অনুষ্ঠান স্থলে বসেছিলেন এবং সিদ্ধপুরুষ তার সামনে বসেছিলেন। বড় ঠাকুর সাহেব তাকে বললেন, বাবা, দেরি করো না এবং শীঘ্রই আমাদের সেই অশুভ শক্তি থেকে মুক্তি দিন। এটা আমাদের জীবনকে নরক করে তুলেছে। ঠাকুর সাহেব এই কথা বলার সাথে সাথেই সিদ্ধপুরুষ রহস্যময়ভাবে হাসতে শুরু করলেন এবং সেখানে প্রবল বাতাস বইতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই সেই অশুভ আত্মা তার আসল রূপে এসে হাজির হলো। ডাইনিকে হাবেলিতে আসতে দেখে সেখানে উপস্থিত সকলেই প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে শুরু করলো এবং প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি শুরু করলো। এই সবই ছিল সেই ডাইনি শ্যামার মায়া। ধর্মীয় আচার সম্পর্কে জানার সাথে সাথেই তিনি ঠাকুর সাহেবকে হত্যা করার জন্য সেই সিদ্ধপুরুষের রূপ ধারণ করে নিজেই হাবেলিতে পৌঁছে গেলেন। বড় ঠাকুর তাকে চিনতে পারেননি এবং তার ফাঁদে আটকা পড়ে গেলেন। এখন সে অসহায়ভাবে এদিক ওদিক তাকিয়ে দেখছিলেন। দূর থেকে সেই সিদ্ধপুরুষকে আসতে দেখে সে স্বস্তি বোধ করেছিল। এবার ঠাকুর সাহেব তার জায়গায় দাঁড়িয়ে তার লোকদের বললেন, বাবাজি এসে গেছেন, এখন এই ডাইনিকে ভয় পাওয়ার দরকার নেই, সবাই এখানে এসো। বড় ঠাকুরের কথা শুনে এবং সিদ্ধপুরুষকে আসতে দেখে সেখানে উপস্থিত লোকেদের সাহস ফিরে এলো। এবার সবাই এসে সেখানে দাঁড়িয়ে গেল এবং সাধু বাবাও সেখানে পৌঁছে গেল। সেখানকার দৃশ্য দেখে তিনি পুরো বিষয়টি বুঝতে পারলেন। সেই সিদ্ধপুরুষ তৎক্ষণাৎ তার কুমণ্ডল থেকে জল বের করে মন্ত্র জপ করে দূর থেকে সেই ডাইনির দিকে ছুঁড়ে মারলেন। তিনি এই কাজ করার সাথে সাথেই সেই দুষ্টু আত্মা ব্যথায় জেগে উঠল এবং সে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। এইসব দেখে সেখানে উপস্থিত সকলেই খুশি হয়ে সেই সাধু মহাত্মাকে ধন্যবাদ জানাতে শুরু করলো এবং সকলেই তাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে ধন্যবাদ জানালো। সিদ্ধপুরুষের আগমনের সাথে সাথে মানুষের মধ্যে বিরাজমান সমস্ত ভয় কেটে গেল এবং এখন সকলেই তার ধর্মীয় আচারে অংশগ্রহণের জন্য নিজ নিজ স্থানে তার চারপাশে বসে পড়ল। মহাত্মা তার আচার অনুষ্ঠান শুরু করলেন এবং তাদের নির্দেশ অনুসারে বড় ঠাকুর সাহেব তার পূর্বপুরুষের তরবারি নিয়ে গর্বের সাথে সেখানে বসে পড়লেন। সাধু মহাত্মা তার তৈরি আসনে দীর্ঘ সময় ধরে দেবদেবীর পূজা করছিলেন এবং তারপর ঠাকুর সাহেবের পূর্বপুরুষের তরবারি নিয়ে পূজাও শুরু করলেন। সকলেই অত্যন্ত কৌতূহলবশত তাকে এইসব করতে দেখছিলেন এবং তারপর মহাত্মাজি আসন থেকে রলি তুলে ঠাকুর সাহেবের পূর্বপুরুষের তরবারি নিয়ে তাতে প্রয়োগ করতে শুরু করলেন।
ঠাকুর সাহেবের পূর্বপুরুষের তরবারিটি পবিত্র ডলি দিয়ে পবিত্র করার পর সেই সিদ্ধ মহাত্মা ঠাকুর সাহেবের হাতে তুলে দিলেন এবং বললেন যে এখন তোমার সেই অশুভ আত্মাকে ভয় পাওয়ার দরকার নেই। যখনই তুমি এর মুখোমুখি হবে তখনই এই তরবারি দিয়ে তার হৃদয়ে আক্রমণ করবে। এর মাধ্যমে এই পৃথিবী থেকে তার উন্নত পরকালের ব্যবস্থা করা হবে। তবে মনে রাখবে যে অশুভ শক্তি অত্যন্ত শক্তিশালী এবং সকল ধরনের মায়ার প্রদর্শনী করতে পারে, তার মুখোমুখি হওয়ার সময় একটু সাবধান থাকবেন, অন্যথায় এটি যে কোনো কিছু করতে পারে। প্রাসাদে অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পূর্ণ করে এবং তাদের কাজে সাফল্যের জন্য আশীর্বাদ করার পর সিদ্ধ মহাত্মা তার বাড়িতে চলে গেলেন। সাধু মহাত্মাদের দ্বারা সম্পাদিত ঐশ্বরিক আচার অনুষ্ঠানের মাধ্যমে ঠাকুর সাহেবের অশুভ আত্মার বিরুদ্ধে লড়াই করার অস্ত্র পেয়েছিলেন এবং তার ব্যবহারের পদ্ধতিও জানতে পেরেছিলেন। অতএব এখন ঠাকুর সাহেব আগের মতোই নির্ভীকভাবে সেই প্রাসাদে বসবাস শুরু করেছিলেন এবং সেই দিনের জন্য অপেক্ষা করতে শুরু করেছিলেন যখন তিনি অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবেন এবং অলৌকিকভাবে মন্ত্রমুগ্ধ তরবারি দিয়ে আক্রমণ করে তাকে হত্যা করতে পারবেন। সুযোগটি শীঘ্রই আসছিল, কারণ সেই রক্তাক্ত ডাইনি শ্যামার অশুভ আত্মাকে তার আবাসে নিয়ন্ত্রিত করা যায়নি এবং তারপর তাকে ঠাকুর সাহেবের কাছ থেকে প্রতিশোধ নিতে হয়েছিল। এক রাতে সেই ডাইনি একটি সুন্দরী যুবতীর রূপ ধারণ করে প্রাসাদের বিশেষ এবং বিশ্বস্ত ভৃত্য রামলালের দরজায় কড়া নাড়ল এবং মদ্যপানে মত্ত রামলাল দরজা খুলে দেয়। রামলাল যে তখন তার বাড়িতে একা ছিল এবং মাতালও ছিল, এত গভীর রাতে তার বাড়ির দরজায় একটি সুন্দরী যুবতীকে দেখে হতবাক হয়ে যায় এবং ডাইনি শ্যামার হুমকির কথাও সে মনে রাখেনি। তারপরে তারা দুজনেই দীর্ঘক্ষণ কথা বলতে থাকে। নিজের সম্পর্কে বড়াই করার প্রক্রিয়ার রামলাল সেই সুন্দরী মেয়ে অর্থাৎ শ্যামার কাছে নিজের এবং প্রাসাদের অনেক গোপন কথা প্রকাশ করতে শুরু করে। শ্যামা এই জিনিসটি জানতে তার কাছেই এসেছিল। তার কথোপকথনের সময় সে রামলালকে সিদ্ধ মহাত্মার ঐশ্বরিক আচার এবং সেই মন্ত্রমুগ্ধ তরবারি সম্পর্কে সমস্ত বিস্তারিত প্রকাশ করতে বাধ্য করে। এরপর দুজনের মধ্যে দীর্ঘ সময় ধরে কামের আগুন নেভানোর খেলা চলতে থাকে। যখন তাদের আগুন নিভে গেল এবং রামলাল নিজেকে ঢেকে শ্যামা থেকে আলাদা হয়ে গেল, তখন সে তার আসল ডাইনি রূপে এসেছিল এবং এটি দেখে রামলালের সমস্ত নেশা উধাও হয়ে গেল এবং তার চোখ খোলাই রইল। সে দেখতে পেল মৃত্যু শ্যামার রূপে তার সামনে দাঁড়িয়ে আছে। তার বিক্ষিপ্ত চুল, লাল চোখ এবং মুখ থেকে বেরিয়ে আসা দাঁত, তার জিভ যেন চেটে খাচ্ছিল, যেন সে রক্ত পান করতে আগ্রহী।
রামলাল তার ভয়ঙ্কর রূপ দেখে বুঝতে পারল যে এখন তার মন স্থির নয়, তবুও সে নিজেকে বাঁচাতে পালিয়ে গেল। শ্যামা রামলালকে তুলে মাটিতে ফেলে তার বুকের উপর বসল। পরের মুহূর্তে সে রামলালের বুক চিরে তার হৃৎপিণ্ড বের করে তার রক্ত পান করতে শুরু করে। সাথে সাথেই রামলালের গলা থেকে একটি দীর্ঘ চিৎকার বেরিয়ে আসে এবং এর সাথে সাথে সে যন্ত্রণায় মারা যায়। ডাইনি শ্যামা এখন বড় ঠাকুর সাহেবের কাছে থাকা পূর্বপুরুষের তরবারির রহস্য বুঝতে পেরেছিল এবং এখন সে জানত যে তরবারি থেকে দূরে থাকতে হবে। রামলালকে হত্যা করার পর ডাইনি শ্যামা সেই তরবারি এড়িয়ে ঠাকুর সাহেবকে আক্রমণ করার উপায় ভাবতে শুরু করে এবং সে খুব দ্রুত এই কাজটি করে। যখন সে ঠাকুর সাহেবের গৃহকর্মী হরিয়াকে সবজি নিতে আসতে দেখল, তখন সে তার সামনে এসে তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল। এখন যখন সে তার নিয়ন্ত্রণে, তখন সে তাকে যা ইচ্ছা তাই করতে পারত। শ্যামা হরিয়াকে নির্দেশ দিল যে আজ মধ্যরাতে যখন সে ঠাকুর সাহেবকে আক্রমণ করে তাকে হত্যা করবে, সে পূর্বপুরুষের তরবারি লুকিয়ে রাখবে এবং ঠাকুর সাহেবের হাতে তরবারি আসতে দেবে না। তখন বড় ঠাকুর সাহেবকে হত্যা করে প্রতিশোধ নেওয়ার জন্য সম্পূর্ণ পরিকল্পনা করে। তার পরিকল্পনা অনুসারে ঠাকুর সাহেবের রক্তপিপাসু সেই বিপজ্জনক ডাইনি মধ্যরাতে প্রাসাদে আক্রমণ করেছিল। সেই সময় প্রাসাদের বেশিরভাগ লোক ঘুমিয়েছিল। ডাইনির নিয়ন্ত্রণে থাকা কেবল হরিয়া চোখ খোলা রেখে বসেছিল। ডাইনি শ্যামা ঠাকুর সাহেবের প্রাসাদে প্রবেশ করে এবং প্রথমে সেখানে প্রহরীকে নির্মমভাবে তার ধারালো দাঁত দিয়ে গলা কেটে রক্ত পান করে হত্যা করে। প্রহরীর জোরে চিৎকার পুরো প্রাসাদে প্রতিধ্বনিত হলো এবং এর সাথে সাথে নাটকটি শেষ হয়ে গেল। সবাই জেগে উঠল এবং ডাইনি শ্যামা মৃত্যুর নৃত্য খেলতে শুরু করলো। যে তার সামনে আসতো সেই প্রাণ হারাত। বড় ঠাকুর সাহেব চিন্তিত ছিলেন, কারণ তিনি তার পূর্বপুরুষের তরবারি খুঁজে পাচ্ছিলেন না এবং কিভাবে তিনি খুঁজে পাবেন। ডাইনির নিয়ন্ত্রণে থাকা হরিয়াকে ঘুমানোর সাথে সাথে ঠাকুর সাহেবের কাছ থেকে সেই তরবারিটি চুরি করে লুকিয়ে রেখেছিল। তিনি মৃত্যু দেখতে পাননি এবং রাগে সেই রক্তাক্ত ডাইনির সাথে যুদ্ধ করতে যান। বড় ঠাকুর খুব সাহসী ছিলেন, কিন্তু রাক্ষসী আত্মার অশুভ শক্তির সামনে ঠাকুর সাহেবের মানবিক শক্তি এবং সাহস কতক্ষণ টিকে থাকতে পারে? কিছুক্ষণ ধরে অশুভ আত্মার সাথে লড়াই করার পর ঠাকুর ভানুপ্রতাপ সিং বুঝতে পেরেছিলেন যে সেই জাদুকরী তরবারি ছাড়া এই ডাইনির সাথে লড়াই করা অসম্ভব। তবুও তিনি একজন প্রকৃত রাজপুত হওয়ার কর্তব্য পালন করেছিলেন এবং পিঠ দেখিয়ে যুদ্ধ থেকে পালাতে চাননি। কিছুক্ষণ পর ডাইনিটি ঠাকুর সাহেবের বুকের দিকে তার রক্তাক্ত নখ প্রসারিত করে এবং তার বুক চিরে তাকে হত্যা করে। সেই রাতে প্রাসাদটি এমন মৃত্যুর দৃশ্য দেখেছিল যে সেখানকার দেওয়ালগুলিও রক্তে লাল হয়ে গিয়েছিল এবং এটি জানার পর পুরো এলাকা সেই ডাইনির নাম শুনে কাঁপতে শুরু করে।
মনোহর কাকা সেই ডাইনির গল্প বলতে বলতে এত ভয় পেয়েছিলেন যে তার চোখে আতঙ্ক স্পষ্ট দেখা যাচ্ছিল। মনোহর কাকার কাছ থেকে প্রাসাদের ভয়ঙ্কর গল্প এবং অশুভ আত্মার শোনার পর মা এবং বাবা দুজনেই খুব ঘাবড়ে গিয়েছিলেন। এখন তারা তাদের ছেলে রমেশকে নিয়ে সত্যিই চিন্তিত ছিলেন যে সেদিন সেই গাছের কাছে যাওয়ার পর থেকে খুব অদ্ভুত কাজ করছিল এবং সম্ভবত ডাইনির কুদৃষ্টি তার উপর পড়েছিল। বাবা মনোহর কাকাকে জিজ্ঞাসা করলেন যে যদি এখানে এত কিছু ঘটে থাকে তাহলে প্রাসাদের মালিকরা এখানে আসবেন না? মনোহর কাকা বললেন যে তারা এই জায়গার নামও শুনতে পছন্দ করেন না, এখানে আসা তো দূরের কথা। প্রাসাদটি তাদের পরিবারের প্রধান বড় ঠাকুর ভানুপ্রতাপ সিংজিকে তাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। তারা সেখানে মোটেও যায় না এবং হয়তো এটা তাদের ভালোর জন্যই। তাহলে ঠাকুর সাহেবকে হত্যা করার পরেও কি সেই ডাইনি শ্যামা শান্ত হয়নি? এই কথা শুনে মনোহর কাকা বাড়ির দিকে তাকিয়ে বাবাকে কিছু চাপা স্বরে বললেন যে সে তার প্রতিশোধ নিয়েছে, কিন্তু তার কাম তৃষ্ণা মেটেনি এবং সে প্রাসাদের পিছনের সেই পুরনো গাছে থাকতে শুরু করেছে। যে কেউ সেই গাছের কাছে আসে প্রথমে তাকে নিয়ন্ত্রণ করে, তার কাম তৃপ্তি মেটায় এবং তারপরে তাকে হত্যা করে। এই কারণেই এই এলাকার কেউ সেই গাছের কাছে তাকায় না এবং যদিও কেউ ভুল করে সেখানে যায় তবে সে বিপদে পড়ে। মনোহর কাকার মুখ থেকে এই কথাগুলো শুনে মা এবং বাবা দুজনেই তার দিকে তাকিয়ে রইলেন এবং তাকে বললেন, তাহলে এখন আমাদের রমেশও তার শিকার? মনোহর কাকা বললেন, তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, একমাত্র তিনিই আমাদের বাঁচাতে পারবেন। তারা সকলেই ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করলেন এবং রমেশ ভাইয়াকে রক্ষা করার জন্য অনুনয় বিনয় করতে লাগলেন। তারপর হয়তো ঈশ্বর তাদের কথাও শুনেছিলেন এবং ঈশ্বরের মূর্তির হাতে অস্ত্র দেখে বাবা ভাবলেন, কেন আমরা বড় ঠাকুর সাহেবের সেই পূর্বপুরুষের তরবারটি খুঁজে পাব না? বাবার কাছ থেকে এই কথা শুনে মনোহর কাকা বললেন, বহু বছর আগে হারিয়ে যাওয়া জিনিসটি আমরা কিভাবে খুঁজে পাব? বাবা বললেন, এটি স্পর্শ করা হয়নি এবং তাও এই প্রাসাদে। তাই যদি আমাদের সমস্ত হৃদয় ও আত্মা দিয়ে এটি অনুসন্ধান করি এবং ভাগ্য আমাদের সাথে থাকে, তাহলে হয়তো আমরা সেই তরবারটি খুঁজে পেতে পারি। এইসব কথা শোনার পর সকলের মনে আশার আলো জেগে ওঠে এবং সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করে সেই তরবারটি খুঁজে বের করার জন্য কাজ শুরু করি। এখন রমেশ ছাড়া আমাদের পুরো পরিবার এবং মনোহর কাকার পুরো পরিবার ঠাকুর সাহেবের পূর্বপুরুষের তরবারটি খুঁজে পেতে প্রাসাদের প্রতিটি কোণে অনুসন্ধান করছিল। অনেকে খোঁজাখুঁজির পরেও যখন আমরা সেই তরবারি খুঁজে পেলাম না, তখন আমরা সবাই সাহস হারিয়ে হলঘরে বসেছিলাম। তখন মনোহর কাকা হতাশায় বললেন, এই অভিশপ্ত রাঁধুনি হরিয়া কোথায় লুকিয়ে রেখেছে?
রান্নাঘর শব্দটি শুনে আমার মনে এই চিন্তা এলো এবং আমি বললাম, মা, হরিয়া রাঁধুনি নিশ্চয়ই রান্নাঘরে কোথাও লুকিয়ে রেখেছে। আমার এই কথা শুনে সবাই রান্নাঘরে গেল। কিছুক্ষণ পর আমরা ঠাকুর সাহেবের পূর্বপুরুষের তরবারটি পেলাম। আমরা সবাই খুব খুশি হলাম যেন আমরা আবার জীবন পেয়েছি। এখন আমরা সেই ডাইনিকে মুক্ত করার পরিকল্পনা করতে লাগলাম। আমরা সবাই জানতাম যে কামের জন্য ক্ষুধার্ত শ্যামার তৃষ্ণার্ত আত্মা অবশ্যই রমেশকে তার শিকার করতে আসবে। তাই আমরা ইতিমধ্যেই তার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিলাম। এখন রাত হয়ে গেছে এবং অন্ধকার আরও ঘন হয়ে উঠেছে। চারিদিকে রহস্যময় নীরবতা ঘন হতে শুরু করেছে, যেন ঝড়ের আগে নীরবতা ছিল। রমেশ ঘুমিয়ে পড়ার পর আমরা সবাই তাকে তার বিছানায় বেঁধে রাখলাম, যাতে সেই রক্তাক্ত ডাইনির নির্দেশে সে বৃদ্ধ গাছের দিকে না যায়। আমরা যা ভেবেছিলাম তাই ঘটতে শুরু করেছে। মাঝরাতে রমেশ হঠাৎ চোখ খুলে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু আমরা তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, যার কারণে সে একটুও নড়াচড়া করতে পারছিল না। কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না, যার অর্থ হলো সে জ্ঞান হারিয়ে ফেলেছিল এবং ডাইনির নিয়ন্ত্রণে ছিল। যার অর্থ হলো অনেকক্ষণ পরেও যখন ডাইনির শিকার রমেশ গাছের দিকে যায়নি, তখন সেই রক্তাক্ত ডাইনি নিজেই তাকে শিকার করার জন্য প্রাসাদে প্রবেশ করেছিল। আমরা সকলেই তার কামনার আগুন নেভানোর জন্য লুকিয়ে লুকিয়ে সেই ভয়াবহ দৃশ্য দেখছিলাম। কিন্তু শ্যামার দুষ্ট আত্মা, যে একজন মানুষ থেকে ডাইনিতে পরিণত হয়েছিল, প্রাসাদে সেই ঘরে পৌঁছে গেল যেখানে তার শিকার রমেশ ঘুমাচ্ছিল। মৃত্যুর রূপে সেই ডাইনিকে আমাদের সামনে দেখে মুহূর্তের জন্য আমাদের সাহস কমে গেল। কিন্তু আমাদের কাছে একজন সিদ্ধ মহাত্মার দ্বারা পবিত্র একটি তরবারি ছিল, যার কারণে আমরা সবাই কিছুটা সাহস সঞ্চয় করে সুযোগের সন্ধানে সেখানে লুকিয়েছিলাম। মনে হচ্ছিল যেন রক্তাক্ত ডাইনি শ্যামার চোখ থেকে জ্বলন্ত আগুন ঝরছে, ছিন্নভিন্ন চুল এবং ধারালো দাঁত মুখ থেকে বেরিয়ে আসছে এবং লম্বা নখ। ডাইনির রক্তাক্ত নখের উপর তাজা রক্ত। এবার সে তার শিকারের দিকে এগোতে শুরু করলো। রমেশ এবং বাবা, যিনি ইতিমধ্যেই প্রস্তুত ছিলেন, তার উপর প্রচুর গঙ্গাজল ঢেলে দিলেন, যার ফলে রাগে ব্যথায় বাবার দিকে এগিয়ে যেতে লাগলো এবং সে তার ঘাড় ধরে ফেলল। কিন্তু তখন মনোহর কাকা শ্যামাকে ঠাকুর সাহেবের পৈতৃক তরবারি দিয়ে তার হৃদয়ে আক্রমণ করল এবং মেঘের প্রচণ্ড গর্জনের সাথে সাথে আকাশে একটি শক্তিশালী বিদ্যুৎ চমকালো। এর সাথে সাথে ডাইনি শ্যামা আগুনে জ্বলতে শুরু করলো এবং জ্বলতে জ্বলতে সে প্রাসাদ থেকে বেরিয়ে সেই বৃদ্ধ গাছের দিকে ছুটে গেল।
এবং আগুন বৃদ্ধ গাছটিকেও ধরে ফেলেছিল এবং সেই পবিত্র আগুনে কামের ক্ষুধা সেই ডাইনি শ্যামাকে শেষ করে দিল। এখন সেই গাছটিকে রহস্যজনকভাবে জ্বলতে দেখে সেখানে মানুষের ভিড় জমে গিয়েছিল এবং সবাই নিজের চোখে সেই ডাইনির মৃত্যু দেখেছিল। সেই রক্তাক্ত ডাইনি শেষ হওয়ার পর সেই এলাকার পরিবেশ সম্পূর্ণ শান্ত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সত্যি ভৌতিক কাহিনী। গল্পটা কেমন লাগলো আর তোমরা কোথা থেকে গল্পটা শুনছো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখন তোমরাও তোমাদের সত্যি ভৌতিক কাহিনী পাঠাতে পারো আমাদের এই sottivoutikkahini@gmail.com। তো শীঘ্রই আরেকটি গল্প নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে।